পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট দেয়ার ইজ নো মিনিং অফ দেয়ার ফ্যাস্টিং তাদের রোজার কোনো সব হয় না তাদের রোজার কোনো চাষা লেখা হয় না নাম্বার ওয়ান রোজা রেখে যেই ব্যক্তি তার সবানের হেফাজত করবে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না সবানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা খোলা সারাংশ মহাদিবনে জবাল

আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ আমার চোখের চোখ আমার চেহারার সবাই এক নজরে তাকায় থাকবেন হাদিসটা বোঝার জন্য আল্লাহর হাবিব জিহবা বের আর মহাজকে ডাক দিয়ে বললেন ইয়া মহাজ কুফাহা ইয়া মহাজ হেমাস তুমি যদি পুরো ইসলামের সারাংশ বুঝতে চাও তোমার জবানকে হেফাজত করো জবানকে কন্ট্রোল করো যাকে তাকে গালি দিও না বাজে কথা বলো না জীব্দা তার জবানের হেফাজত করবে সে পুরো ইসলামের সারাংশ অর্জন করতে পারবে জমানা পড়বেন না আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন হ্যায় ইউ হাল্লাদিন হ্যাঁ বুলু কৌলম সদি ও ভ্যার ইউ লভ অ্যান্ড ই স্পিক হোটস অফ জাস্টিস তোমরা সবাই আল্লাকে ভয় করো এবং তোমরা যা বল বা সঠিক কথা হদ কথা বলবা যদিও বা পাতি কণ্ঠের গায়ে আগুন লেগে যাবে বা হৎ কথা বলতে গিয়ে কারোর সঙ্গে কোনো আপোস করা যাবে না তিনি না বলে বাক কলান স্দিদাকরা সঠিক কথা বল। ফলাফোন কি হবে এ আহলাকুম আহমা একন নয়াফিলাুন বকম। আল্লাহরব্য আরানিন বলছেন যারা হক কথা বলবে সঠিক কথা বলবে তাদের আমলের যদি কোনো ভুল হয়ে যায়। আল্লাহ তারা আমলকে ঠিক করে দিবেন। পাশাপাশি দুই নাম্বার। যেই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে কোন সবাই সুবহানাল্লাহ তাহলে নাম্বার যদি রোজা কবুল করাতে চান রমজান মাসে জবান দিয়ে কোনো বাজে গালি করা যাবে না জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না প্রয়োজনে আমার জীবন যাবে বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না ঠিক না বলেন এক নাম্বার যে জবান হেফাজত করে না তার রোজার কোন দাম কাছে নাই আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি আল্লাহর হাবিব বলেছেন দ্য রিয়েল মুসলিম ইজ দ্য ওয়ান ফ্রম হুজ টং এন্ড হ্যান্ডস দ্য মুসলিমস আর সেফ আল্লাহর হাবিব বলেছেন সবচেয়ে সেরা মুসলমান হলো সেই মুসলমান যার জবানে এবং তার হাতে কারো আঘাত থাকে না যার জবানে কেউ আঘাত পায় না যারা হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় না অর্থাৎ ওয়াদা করবে আমার সাথে রমাজান মাসে জবান দিয়ে আমরা কোনো মিথ্যা কথা বলবো না বলেন সবাই ইনশাআল্লাহ না এটা চাপায়ের ইনশাআল্লাহ না চলে বলেন সবাই ইনশাআল্লাহ হাত নামান দুই নাম্বার সেই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই যে বান্দা রোজাও রাখে আবার রাস্তাঘাটে মেট দেখলে একদম ফেল ফ্যাল করে তাকায়ও থাকে কি এরকম যুবক বাংলাদেশে বলেন সবাই আছে না নাই আছে না নাই শুধুমাত্র আমরা অফলাইনে মেয়ে দেখলে তাকাই থাকি তা আমার বলতে আপনার যান বড্ড লজ্জাবোধ করছি আমি তবুও বলতে বাধ্য হচ্ছি অনেক যুবক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে অনেক মা রোজা রেখে হিন্দি সিনেমা দেখে বেড়ায় ঠিক না বলে

হিন্দি গান দেখে যেই মুরব্বী রোজা রেখে চায়ের দোকানে বসে বাংলা সিনেমা দেখে ওই মুরব্বী ওই যুবকের রোজার দাম এক পয়সাও থাকতে পারে না ঠিক না দুই নাম্বার শেষ বাকি তিনটা খুব শর্টকাটে বলছে দেখেন তো আমার বাম হাত কোথায় এটার নাম কি আসতে কেন জোরে বলে এটার নাম তা তিন নাম্বার হাদিসে আসছে আব্বা চান আপনারা খুবই মনোযোগ মার্শাল খুব ভালো লাগলো আমার আমার চোখে চোখ রাখেন যেই বান্দা রোজা রেখে এই কান দিয়ে গান শুনে এই কান্দি অপরের বদনাম শুনে কি বোধ শুনে আল্লাহর হাবিব বলেছেন তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই বরং হাদিস এটাও আসছে এই গান মানুষের অন্তরে এমন ভাবে নেফা যেমন পানি শস্যের দানা উৎপাদন করে যে বান্দা গান শোনে গান শুনতে শুনতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানে একটা দাগ পড়ে যায় তখন গান যে হারাম শুনতে শুনতে এই হারামের চিন্তাটাও তার মাথার থেকে দূর হয়ে যায় ঠিক কিনা বলে অতএব রোজার মাসে যদি কোনো দোকানে হিন্দি গান কেউ বাজায় চাপায় নবাবগঞ্জের মাটিতে আগে ওকে বলবেন এই রোজার মাস চলছে মাইক বন্ধ করে ফেল প্রথমে বলবেন মানবে না সেকেন্ডে বলবে মানবে না থার্ডে বলবেন মানবে না फोर्थ টাইম আর কোনো কথা হবে না এবার কথা হবে হাত দিয়ে ঠিক কিনা বলেন রমজান মাসে কথা কোনো গান চলতে পারবে না চার নাম্বার এটা বড় মারাত্মক এবং লজ্জাজনক আমি জানি তোমাদের বউ অনেকের নাই এটা আমি জানি দেখো যুবক ভাইরা আমি আবার কবে আসবো এটা আমি জানি না আমার একটাই কথা এটাই আমার শুরু এটাই আমার লাস্ট কথা যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না যুবকদের চরিত্র বালিশ দিয়ে রক্ষা করা যাবে না যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বউ দরকার একমাত্র বিয়ের দরকার যে যুবকরা আমাজন মাসে রোজা রেখেও মাস্টার বেশন করো তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সা অন্তর্পূর্ণ হবে না রোজা রেখে মাস্টার বেয়েশন করলে রোজা সাথে সাথেই ভেঙে যাও ধরান আল্লাহ তালা বলেছেন ওয়াল্লাতি নাহু লে ফরু জি হিম ইমানদার মানদা যে হবে সে তার লজ্জারস্থানকে হেফাজত করবে আমার কথা কি জানেন যুবকরা হয়তো বা অনেক আগেই বিয়ে করে ফেলতো তবে আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না তাদের চিন্তা হচ্ছে টাকা যদি কারোর কাছে থাকে ওকে সার্ভে বাদ হো যা না হোক ডাসেন্ট ম্যানার ফ্রম ই আর পয়সায় তো হটলে সে ভি শাদি করে লেনকে ঠিক কি না বলো আমি আমার সেই বোনদেরকে বলবো বোন টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট আপনার বয়স বিষ সত্তর বছরের বুইরা টাকলার সাথে আপনি মনের শান্তি কোথাও খুঁজে পাবেন না চাপায়ের ভাব আল্লাহ প্রিয় বন্ধুদেরকে চরিত্রবান যুবকদের মূল্য বোঝার তৌফিক দান করুক পড়েন সময় আমি পাঁচ নাম্বার এটা বলে আমি তার স্থিরে ফিরে যাবো আমার আব্বা যান আপনার এবার আমাকে একটু মনোযোগ দেবেন আব্বা যান যারা এসেছেন আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা সেহেরি খুলে হারাম টাকা দিয়ে আর যেই বান্দা ইফতারি খুলে হারামের টাকা দিয়ে সে যদি রোজা পচর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নয় সারা মাস রোজা রাখে পুরো বছর রোজা রাখে হারামের টাকা দিয়ে যে ইফতারি করবে সাহারি করবে তার দুই পয়সা যত দাম আল্লাহর কাছে না ঠিক কিনা বলে ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা হে আমার বান্দারা শোনো তোমরা তা খাও যা আমি আল্লাহ হালাল করেছি

না এটা এটা আপনাদের সাউন্ড হতেই পারে না সবাই আলহামদুলিল্লাহ সবাই আর একটু জোরে তুমি আমাকে যা দিয়েছ যতটুকু দিয়েছ আমি আর একটু জোরে আমি তাতে খুশি সবাই আলহামদুলিল্লাহ